আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলের প্রতি রইল ভালোবাসা ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকের এই আমার এই ছোট্ট প্রতিবেদনে বেশ ভালো কিছু কবুতর সংগ্রহ করেছি আপনাদের জন্য, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হয়তো এই ভিডিওর মধ্যেই আপনারা আপনার কাঙ্ক্ষিত জোড়াটা পেয়ে যাবেন। আমার ঠিকানা হলো পুরান ঢাকা লালবাগ, আর আমার মোবাইল নাম্বার হলো 01873322233। আর আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবগুলোই খোলা আছে আপনাদের সুবিধার্থে। চলুন দর্শক, আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও শুরুতেই আপনাদের জন্য নিয়ে আসলাম এক পেয়ার ইংলিশ নান, যা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই জোড়া থেকে আমি আপনাদের দোয়ায় দুইবার ডিম বাচ্চা করছি। এই মাদি হাড়িতে আর এই নট ডাকতেছে। পেয়ারটা দেখেন বেশ বড় সাইজের, মাথার খোপাটা দেখেন বেশ বড়, বিন্দু মাত্র মিসমার্ক নেই, ফুল ফ্রেশ। যদি কোনো দর্শক ভাইয়ের এই ফুল ফ্রেশ ইংলিশ নান জোড়াটা পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য আমি দাম রাখছি আলোচনা সাপেক্ষে, আপনারা আলোচনা করে বর্তমান বাজার অনুযায়ী এই ইংলিশ নান জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক pair black leg satin, full fresh, বিন্দুমাত্র মিসমার্ক নেই। জোড়াটার সাইজ দেখেন বেশ বড় সাইজের, পুরো কার্বন কপি, নর মাদি সেম টু সেম। দেখেন জোড়াটা, সামনে নর আর পিছনে মাদি। মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা এই full fresh black leg satin জোড়াটা সংগ্রহ করতে পারবেন, মাত্র 2000 টাকা।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার টপ ক্লাস কোয়ালিটির ব্ল্যাক ড্যানিশ। এর গলার হাইটটা দেখেন, চোখের ঘেরটা দেখেন, এটা নর। ঠোঁটটা দেখেন কত মোটা, ঠোঁটের আগে কোনো মিসমার্ক নেই। আর হাড়িটা মাদি। যদি কোনো দর্শক ভাইয়ের এই ব্ল্যাক ড্যানিশ জোড়াটা পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর দাম যাচ্ছি মাত্র 2200 টাকা, না 2000 টাকা হলেই আপনারা এই টপ ক্লাস কোয়ালিটির ব্ল্যাক ড্যানিশ জোড়াটা সংগ্রহ করতে পারেন। মাত্র 2000 টাকার বিনিময়ে এই পাকিস্তানি ব্লাড লাইনের ব্ল্যাক ড্যানিশ জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার আইসবার ধামাচিন, বড় সাইজের, মাশাআল্লাহ কোয়ালিটির। ওর ঠোঁটটা দেখেন, চোখের ঘেরটা দেখেন, কাজল ঘেরে, বুট ঠোঁটের, নর মাদি দোনোটাই টপ কোয়ালিটির। আপনারা মাত্র 2000 টাকার বিনিময় এই ফুল ফ্রেশ টপ ক্লাস কোয়ালিটির ধামাচিন পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাত্র 2000 টাকা।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ড্যানিশ পেয়ারের দ্বিতীয় জোড়া দেখতে পাচ্ছেন, যা পাকিস্তানি ব্লাড লাইনের টপ ক্লাস কোয়ালিটির এক পেয়ার রেড ড্যানিশ। এর গলার হাইটটা দেখেন, মাশাআল্লাহ হাইট। চোখ দুটো দেখেন পাথর চোখের, নাকটা দেখেন কত মোটা, ঠোঁটের আগায় কোনো মিসমার্ক নেই। এটা হলো মাদি আর এটা হলো নর। যদি কোনো দর্শক ভাইয়ের এই পাকিস্তানি ব্লাড লাইনের রেড ড্যানিশ জোড়াটা পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর দাম চাচ্ছি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলেই দর্শক শ্রোতা এই রেড ড্যানিশের মাস্টার পেয়ার জোড়াটা আপনারা দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার স্ট্রবেরি। এর চোখের গ্যাটটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি, ঠোঁটটা দেখেন একেবারে বুট ঠোঁটের, টপ ক্লাস কোয়ালিটির এক পেয়ার স্ট্রবেরি কবুতর। যদি কোনো দর্শক ভাইয়ের এই জোড়াটা পছন্দ হয়, 3000 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিনের দ্বিতীয় পেয়ার, এটাও ফুল ফ্রেশ টপ ক্লাস কোয়ালিটির। এটা মাদি আর এটা নর। যদি কোনো দর্শক ভাইয়ের এই ফুল ফ্রেশ টপ ক্লাস কোয়ালিটির শার্টিন জোড়াটা পছন্দ হয়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ফুল ফ্রেশ টপ ক্লাস কোয়ালিটির শার্টিন জোড়াটা আপনাদের জন্য দাম রাখছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার পোটার কবুতর, যার হাইটটা দেখেন মাশাআল্লাহ হাইট, খাঁচা ছুঁই ছুঁই, আর কোয়ালিটিটা দেখেন টপ ক্লাস কোয়ালিটির। যদি কোনো দর্শক ভাইয়ের এই জোড়াটা পছন্দ হয়, তাহলে ভিডিওর শেষ আকর্ষণ মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।